ভয়াবহ আগুনের ঘটনায় চাঞ্চল ছড়ালো মালদার চাঞ্চলের নেতাজি মোড়ে একটি মার্কেট কমপ্লেক্সে মার্কেটের প্রথম তলের প্রথম সারিতে থাকা একটি জুতোর দোকানে ধোঁ দেখতে পান পথচারীরা বিষয়টি আজ করে খবর দেওয়া হয় দমকলে দুটি ইঞ্জিনকে দমকলে দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছয় প্রায় এক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে ঘটনাস্থলে পৌঁছয় চাঁচল থানার পুলিশ লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি বলে অনুমান স্থানীয়দের আগুনের সূত্রপাত জানা যায়নি মনে করা হচ্ছে শর্ট সার্কিটের জেরেই এই আগুন

আমরা যতক্ষণ দেখছি আমরা পাশের ক্লাবেই ছিলাম আমাদের ক্লাব পাশেই তখন থেকেই দেখছি মোটামুটি একটা ধোঁয়া বেরোচ্ছে ধোয়ার বিবেশিকা প্রায় নটার পর থেকেই যতটুকু মনে হচ্ছে এটা শর্ট সার্কিট থেকেই হয়েছে ইভেন এটাও ঠিক যে ভিতরে কোনো অগ্নি এটা ব্যাপার থাকে সেটার কোনো সাবকুশন ছিল না বা কোনো প্রোটেকশনও ছিল না তবে দমকল বাহিনী খুব ভালোভাবেই কাজ করেছেন তৎক্ষণাৎ এসেছিল না বর্তমানে এখন একটা দোকানেই দেখতে পাচ্ছি তবে দমকল বাহিনীর সহায়তায় এই আগুনটা বেশি দিন ছড়াতে দেয়নি এখন মোটামুটি নিয়ন্ত্রণে যতক্ষণ না শেষ হচ্ছে বলা যাচ্ছে তবে নিয়ন্ত্রণে আছে মনে হচ্ছে মার্কেটের তেমনভাবে ছিল না সেটা আমরা বুঝতে পারছি না হলেও হতে পারতো আর আতঙ্কিত এটা জনবহুল এলাকা চাচলের প্রোপার বাসস্ট্যান্ড এখানে একটা টোটাল মার্কেট এখানে টোটাল নিচের মার্কেটটা সম্পূর্ণ কাপড়ের মার্কেট একটু এদিক ওদিক হলে অনেক বড় বিপদের ঘটনা ঘটতে পারতো এখনো বলা যাচ্ছে না তবে যতটা দেখছি নিয়ন্ত্রণে আছে দেখছি কি হচ্ছে তারপরে কি আমি মৃণময় প্রামাণিক লোকাল বাসিন্দা দেখব